তো বন্ধুরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু আলাদা টাইপের। তো বলে দিচ্ছি তোমাদের, একটা নতুন ষোলোর মাল তৈরি হচ্ছে, ফুল পনেরো ইঞ্চি, আরামবাগ কাজগুড়িয়ার মা শীতলা সাউন্ডের মালিক অনিমেষ দা, কম বেশি সবাই চেনো। অনিমেষ দার হাতেই তৈরি হচ্ছে মালটা, তন্ময় সাউন্ড। তো তারই একটা ডায়লগ নিয়ে চলে আসলাম। তো ডায়লগটা তোমাদের শুনিয়ে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো ডায়লগটা চলো শুনিয়ে দিচ্ছি একবার।
পূর্ব বর্ধমান জেলা মিরপুরের আমি তন্ময় সাউন্ড বলছি রে। আমি ষোলো দিয়ে করেছি শুরু, আরামবাগ কাজ করিয়ার মা শীতলা সাউন্ডের মালিক অনিমেষ দা হলো আমার গুরু। চল বেশি ডায়লগ না মেরে করলাম এবার শুরু।
তো সমস্ত কাজই করা হয় আমার এইখানে ক্যাসেটের, বিট বলো, মিউজিক বলো, ডায়লগ, লেডিস ভোকাল, ও টোটাল কাজই করা হয় বাংলা বাক্সের। তো যারা যারা করাবে ভাবছো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর এই তন্ময় সাউন্ডের খুব শিগগিরই মালটা সেটিং হবে, সেই ভিডিও পেয়ে যাবে। আর যারা যারা ভাড়া করতে চাও আমার কাছে নাম্বার চাইবে কমেন্টে, আমি নাম্বার দিয়ে দেবো। নতুন ষোলো পুরো পনেরো ইঞ্চি সেটিং। তো চলো।